চোখের দৃষ্টি বাড়ানোর সব থেকে সেরা ব্যায়াম। এই ব্যায়ামটা শুধু আপনার চোখের দৃষ্টি বাড়াবে তাই নয়, এটি মনের একাগ্রতা বাড়াতে সাহায্য করবে, মনটাকে শান্ত করবে, স্মৃতিশক্তির উন্নতি ঘটাতে সাহায্য করবে এবং যারা ধ্যান বা মেডিটেশন অভ্যাস করেন তাদের জন্যও লাভদায়ক ব্যায়াম বা ক্রিয়া। এটি এক প্রকার যৌগিক ক্রিয়া বা ধ্যানের পদ্ধতি। আগে মানুষেরা এটা কোনো মোমবাতি জ্বালিয়ে যে মোমবাতির শিখাটা আছে সেই শিখাটাকে একটা বিন্দু কল্পনা করে একই দৃষ্টিতে তাকিয়ে ধ্যান বা মেডিটেশন অভ্যাস করত। কেউ বা কোথাও একটা বৃত্ত করে সেই বৃত্তর দিকে একই দৃষ্টিতে তাকিয়ে থাকতো, সেরকমভাবে ধ্যান বা মেডিটেশন অভ্যাস করত। আমরা কিভাবে অভ্যাস করব? আমরা এই নোকের সাহায্যে বা হাতের সাহায্যে অভ্যাস করব। এই নোকের মাঝখানে একটা বিন্দু কল্পনা করব। সেই বিন্দু কল্পনা করে ধীরে ধীরে আমাদের থার্ড আই বা ভ্রুকুটির মাঝে নিয়ে আসব। যতটা ধীরে ধীরে আপনি আনতে পারবেন এবং ধীরে ধীরে দূরে সরিয়ে নিয়ে যেতে পারবেন তত বেশি লাভ। এবং যখন এই ক্রিয়াটা আপনি করবেন তখন আপনার চোখে জল আসবেই আসবে। যদি জল আসে তাহলে আপনি সঠিকভাবে করছেন, যদি জল না আসে তাহলে বুঝতে হবে আপনার ভুল হচ্ছে কোথাও। চলুন একবার প্র্যাকটিক্যালি দেখে নেওয়া যাক যে কিভাবে আমরা এই ক্রিয়াটা অভ্যাস করব। প্রথমে আপনি একটা হাত দূরে রাখুন এবং বৃদ্ধা আঙুল বা বুড়ো আঙুলের মাঝে একটা বৃত্ত কল্পনা করে ধীরে ধীরে ভ্রুকুটির মাঝের দিকে আনা এবং চোখের পলক পড়বে না, একই দৃষ্টিতে তাকিয়ে থাকা। যখন কাছে আনবেন তখন দেখবেন চোখ জ্বালা করবে এবং জ্বালা করতে করতে চোখে জল চলে আসবে। যেমন আমার এখন জ্বালা করছে এবং চোখে জল চলে আসছে। যদি চোখে জল আসে তাহলে আপনি সঠিকভাবে করছেন, যদি চোখে জল না আসে তাহলে ভাববেন যে আপনার চোখের পলক পড়ে যাচ্ছে, সেই জন্য চোখে জল আসছে না। আমার চোখে যেমন জল এসে গেছে। আবার ধীরে ধীরে দূরে নেওয়া। আমার একটু দ্রুত হয়ে যেতে পারে, চোখের পলক পড়ে যেতে পারে, কিন্তু আপনি যখন অভ্যাস করবেন চেষ্টা করবেন যেন চোখের পলক না পড়ে। আমার এইমাত্র একটা চোখের পলক পড়ে গেল, কিন্তু আমার চোখে জল এসছে। জল এসছে মানে এক প্রকার ঠিক করছি, তাও চোখের পলক পড়ে যাচ্ছে। আপনারা চেষ্টা করবেন যাতে চোখের পলক না পড়ে। দেখুন আমার চোখে জল চলে আসছে। এরকমভাবে চোখে জল যদি আসে তাহলে আপনি ঠিকভাবে অভ্যাস অভ্যাস করছেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thank you for watching.